আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে জেনারেল স্টাডিজ থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন প্র্যাকটিস সেট হিসেবে আলোচনা করব এবং কিছু প্রশ্নের ডিটেলস আলোচনার চেষ্টা করব। তো আজকে আমরা যে এক্সামকে লক্ষ্য রেখে এই প্র্যাকটিস সেটটি করব সেটি হচ্ছে W B W B P W B Clarkship examination, যেটা WBPSC তরফ থেকে অনুষ্ঠিত হচ্ছে এবং অন্যান্য টপিক্সের জন্য, অন্যান্য এক্সামের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। আমাদের সর্বপ্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে নিচের কোন নৃত্যকলাটি নিচের কোন নৃত্যকলাটি গুজরাটের? তো এই জায়গায় আমরা যদি দেখি যে গুজরাটের নৃত্যকলা সম্পর্কে বলা হয়েছে, তো অনেকগুলো থাকলেও যেটি আমাদের সঠিক উত্তর রয়েছে সেটি আমাদের নিতে হবে। তো আমাদের অপশানগুলো রয়েছে ওয়ান কথাকলি, বি রয়েছে গবরা, সি রয়েছে ভাংড়া, ডি রয়েছে নটঙ্কি। তো এই ক্ষেত্রে আমরা যদি সঠিক উত্তর নিই তাহলে সেটি হচ্ছে গুজরাট হচ্ছে গবরা। গুজরাটের যে সঠিক সেটি হচ্ছে আমাদের উত্তর বি গোবরা। এর সঙ্গে সঙ্গে বলে রাখি যে ভাংড়া হচ্ছে পাঞ্জাবের, ভাংড়া হচ্ছে পাঞ্জাব থেকে আছে, পাঞ্জাবের একটি বিখ্যাত নাচ, এবং কথাকলি হচ্ছে কেরলের, এবং উত্তর ভারতের হচ্ছে নটঙ্কি। উত্তর ভারতের অর্থাৎ উত্তরপ্রদেশের যে নাচ নৃত্য সেটি হচ্ছে নটঙ্কি। এর সঙ্গে সঙ্গে দ্বিতীয় কোশ্চেন আমাদের দ্বিতীয় কোশ্চেন হচ্ছে হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাসিয়া চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? আমাদের অপশান রয়েছে এ, অপশান এ রয়েছে বাঁশি, অপশান বি রয়েছে সরোদ, সি রয়েছে তবলা এবং ডি রয়েছে সেতার। তো আমাদের সঠিক উত্তর কোনটি হবে? তো আমাদের এইখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের একদম যেটা আমরা প্রত্যেককেই অনুমোদন করতে পারি সেটা হচ্ছে বাঁশি। বাঁশি হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ কোশ্চেন এই দুই নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে এ বাঁশি। এই ক্ষেত্রে বলি যে আমাদের অন্যান্য যে এগুলো রয়েছে সারদ, সারদ হচ্ছে আলী আকবর খান, আমজাদ আলী খান, এই দুজন সারদ বেশি ব্যবহার করতেন। এবং তবলা, তবলার জন্য আমরা যদি দেখি তো জাকির হোসেন তিনি হচ্ছেন তবলার জন্য বিখ্যাত, এবং এই সঙ্গে সঙ্গে সেতারের সঙ্গে যিনি যুক্ত ছিলেন তিনি হচ্ছে রবিশঙ্কর। তো অপশান অনুযায়ী আমি শর্টকাটে একটু তোমাদের তুলে ধরলাম। দ্বিতীয় কোশ্চেন আমাদের তৃতীয় কোশ্চেন আমাদের হচ্ছে ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? আমাদের তিন নম্বর কোশ্চেন, তো অপশনগুলো রয়েছে এ কলহন, বি কালিদাস, সি বানভট্ট এবং ডি বিশাখ দত্ত। এক্ষেত্রে আমরা অনেকেই জানি যে শেক্সপিয়ার যেমন ইংল্যান্ডের একজন বিখ্যাত তথা বিশ্ববিখ্যাত একজন লেখক, নাট্যকার, ঠিক তেমনই ভারতীয় একজন রয়েছে যাদেরকে যাকে আমরা শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করে থাকি। তো তিনি হচ্ছেন আমাদের সঠিক উত্তর হচ্ছে কালিদাস। মহাকাব্য রচিত কালিদাস কবি, মহাকবি কালিদাস হচ্ছে আমাদের ভারতীয় শেক্সপিয়ার হিসেবে পরিচিত। তাকে তিনি অন্য অন্যতম একজন রত্ন ছিলেন, চন্দ্রগুপ্তের রাজসভার নবরত্নের মধ্যে একজন ছিলেন। তো পরবর্তী কোশ্চেন আমাদের কোশ্চেন নম্বর হচ্ছে ফোর, যামিনী রায়। যামিনী রায় ছিলেন একজন বিখ্যাত পরিচালক, লেখক, চিত্রশিল্পী, নর্তক। আমরা প্রত্যেকেই জানি এই সঠিক উত্তরটি হচ্ছে সি, চিত্রশিল্পী। যামিনী রায় ছিলেন একজন চিত্রশিল্পী যিনি উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পদ্মভূষণ পুরস্কারে পেয়েছিলেন এবং তার পতিত যে চিত্রকলা ছিল তাকে পটুয়া বলা হতো, পটুয়া বলা হতো। তার যে চিত্রকলার ধরন ছিল সেটা পটুয়ার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। যাই হোক, পরবর্তী আমাদের যে কোশ্চেন সেটি হচ্ছে question number five. Question number five হচ্ছে আমাদের নিচের কোন সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা নয়? নিচের কোনটি সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা নয়? I M F, option A I M F, option B রয়েছে এফ এ ও এবং সি রয়েছে I L O এবং ডি রয়েছে International Committee of Red Cross. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে ডি, যেটা International Committee of Red Cross. তো এই যে উপরের তিনটি আমরা পেলাম অপশন এ থেকে সি পর্যন্ত, সেগুলো কিন্তু প্রত্যেকটাই জাতীয় সম্মিলিত জাতিপুঞ্জের এক একটি সংস্থা, কিন্তু ডি যেটা রয়েছে আমাদের সঠিক উত্তর সেটি হচ্ছে আমাদের বহির্ভূত জাতীয় জাতীয় পুঞ্জের একটি বহির্ভূত সংস্থা। তো যাই হোক, এখানে আমরা আর বেশি কিছু এগোচ্ছি না। তো পরবর্তী কোশ্চেন আমাদের সিক্স রয়েছে ভারতের প্রতিষ্ঠিত প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? কোশ্চেন নম্বর সিক্স, যে ভারতের প্রতিষ্ঠিত প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? অ Option A Corbett, B Bandipur, C Periyar, D Black Deer. তো আমাদের সঠিক উত্তর হচ্ছে এ, যেটি ভারতের ন্যাশনাল পার্ক এবং এর প্রকৃত নাম ছিলেন Jim Corbett National Park. Jim Jim Corbett National Park, যেটা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে উত্তরাখণ্ডের নৈনিতাল জেলায় প্রতিষ্ঠিত এবং এটি ভারতের একটি অন্যতম ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের দ্বারা তৈরি হয়েছিল এবং সেটা ব্যাঘ্র ব্যাঘ্র সংরক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। এর পরবর্তী যে কোয়েশ্চেন রয়েছে question number question number seven, সেটি হচ্ছে আমাদের question the Discovery of India বইটির লেখক হলেন option A Mrinal Pandey, B Gurucharan Das, C Arundhati Roy, D Meghnad Desai. তা আমাদের সঠিক উত্তর হচ্ছে মেঘনাদ দেশাই হচ্ছেন the Discovery of India বইটি লেখক। এর পরবর্তী যে কোশ্চেন আমাদের সেটি হচ্ছে মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? Question number eight question number eight মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? Ornithology, option A ornithology, B pedology, C mycology এবং ডি সিসমোলজি। তো এই ক্ষেত্রে আমরা সঠিক উত্তরটি জানবো। তো আমরা এক এক করে যদি দেখি, অর্থোলজি, অর্থোলজি পক্ষী বিষয়ক বিদ্যাকে বলা হয় অর্থোলজি এবং পেডোলজি, পেডোলজি মৃত্তিকা, পেডোলজি পেডোলজি মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় এবং মাইকোলজি ছত্রাক বিষয়ক বিদ্যাকে বলা হয় এবং সিসমোলজি সিসমোলজি বলা হয় ভূমিকম্প বিষয়ক বিদ্যাকে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পেডোলজি হচ্ছে মৃত্তিকা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে যে বিদ্যা, সেই হচ্ছে পেডোলজি। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে বি অপশন পেডোলজি। নেক্সট আমাদের যে কোশ্চেন সেটি হচ্ছে হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে? হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সুজাতা মনোহর, সুজাতা মনোহর এবং বি হচ্ছে ললিতা শেঠ এবং সি হচ্ছে গীতা মুখার্জি, ডি হচ্ছে রানী জেঠমালানি। এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে ললিতা শেঠ, একদম কারেক্ট অ্যান্সার। তিনি হাইকোর্টের দিল্লি হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি এবং হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি ছিলেন।
এবং তিনি একজন ভারতের পনেরোতম আইন কমিশনের সদস্য ছিলেন। তো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর টেন, নিচের কে ভারতরত্ন পাননি? আমরা অনেক কোশ্চেনই দেখে থাকি যে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, কিন্তু এখানে তার উল্টো, নিচের কে ভারতরত্ন পুরস্কার পাননি? Option A Satyajit Ray, B Amartya Sen, C M S Swaminathan, D Gulzarilal Nanda. তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে এস এস স্বামীনাথন। তিনি ভারতরত্ন পুরস্কার পাননি। বাকি তিনজন প্রত্যেকেই কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। কোয়েশ্চেন নম্বর ইলেভেন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? কোয়েশ্চেন নম্বর ইলেভেন, যে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? Option A Alam Tara, B Kismat, C Harishchandra, D Konkan. তো আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলম তারা। এটি উনিশশো একত্রিশ সালে চোদ্দই মার্চ মুক্তি পেয়ে এবং এর পরিচালক ছিলেন আরদেশীয় ইরানি। পরবর্তী questions, world wide web W W W এর আবিষ্কারক কে? Option A Bill Gates, B Vinod Dham, C Tim Berners Lee, D Edward কানেক্স কাস এডওয়ার্ড কাসনের। তো আমাদের সঠিক উত্তরটি হবে সি। সি হচ্ছে আমাদের সঠিক উত্তর, টিম বার্নার্স লি। তিনি উনিশশো উনিশশো উননব্বই সালে এই ওয়েবসাইটটি বা world wide web W W T W W W এর আবিষ্কার করেছিলেন। কোয়েশ্চেন নম্বর তেরো, কোয়েশ্চেন নম্বর তেরো বলছে গান্ধী বিফোর ইন্ডিয়া লিখেছেন কে? বইটি লিখেছেন কে? গান্ধী বিফোর ইন্ডিয়া বইটি লিখেছেন কে? Option A Ramchandra Guha, B Bipan Chandra, C Shekhar Banerjee, D Sumit Sarkar. তো সঠিক উত্তরটি হবে আমাদের অপশন সি শেখর ব্যানার্জি। পরবর্তী কোশ্চেন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার হলো? অপশন এ চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ, বি বাহাত্তর দশমিক টু ফাইভ শতাংশ এবং সি বাহাত্তর দশমিক শূন্য তিন শতাংশ এবং ডি বাহাত্তর সাতাত্তর শতাংশ। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে একদম এ, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। পরবর্তী কোশ্চেন আমাদের, গুয়াতেমালার মুদ্রার নাম কি? গুয়াতেমালার মুদ্রার নাম কি? লারি, দালারি, option A lari, option B dalasi, C quetzal, D Real. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে অপশান সি, যার নাম হলো কুয়েতজাল। অপশান সি সঠিক উত্তর এবং এর কুয়েতজাল। কোশ্চেন নম্বর ষোলো, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ বা জ্ঞান বিদ্যা জ্ঞান লাভ করেন? Option A Lumbini, B Sarnath, C Kushinagar, D Bodhgaya. তো সঠিক উত্তরটি হবে আমাদের ডি বোধগয়া। এবং পরবর্তী কোশ্চেন এর সঙ্গে সঙ্গে যে সতেরো নম্বর কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? তো এই যে সঠিক উত্তর, এই যে প্রশ্ন কোশ্চেন, তার সঠিক উত্তর হচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান এ রয়েছে সমুদ্রগুপ্ত, অপশান বি রয়েছে কুমার গুপ্ত, অপশান সি রয়েছে স্কন্দগুপ্ত এবং অপশান ডি রয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো এই সঠিক উত্তরটি হচ্ছে সম্রাট স্কন্দগুপ্ত, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান সি স্কন্দগুপ্ত। তিনি পাঁচশো সরি চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গুপ্ত খ্রিস্টপূর্বাব্দে খ্রিস্টপূর্বাব্দে এই হুন আক্রমণকে পরাজিত করেছিলেন। পরবর্তী কোশ্চেন আমাদের যে কুতুব মিনার কুতুব মিনার কার্য সম্পন্ন করেন কে? এটি প্রত্যেকেই জানা রয়েছে। অপশনগুলো রয়েছে Iltutmish, option B Balban, C Qutubuddin Aibak এবং ডি আলাউদ্দিন খলজি। তো এই অপশন এই হচ্ছে সঠিক উত্তর, সেটা আমরা প্রত্যেকেই জানি, ইলতুৎমিশ।